একটি ঘন জঙ্গলে একটি শেয়াল থাকতো। সে ছিল খুবই চতুর আর বুদ্ধিমতী।
উফ, ভীষণ তেষ্টা পেয়েছে, যাই নদীতে গিয়ে একটু জল খেয়ে আসি।
তারপর শেয়ালটি নদীর ধারে গিয়ে নদীতে জল খেতে নামে। তারপর সে জল খেতে থাকে। জল খাওয়ার পর সে যখন ওঠে তখন হঠাৎ একটি কুমির এসে তার পা টেনে ধরে। বেচারা শেয়াল তাকে ছেড়ে দিতে অনুরোধ করে,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কিন্তু কুমির তো ছাড়ার পাত্র নয়। হতভাগ্য শেয়াল কুমিরকে বলে,
আমি তোমার কি ক্ষতি করেছি কুমির মামা?
তোর দোষ এটাই যে তুই আমার নদীতে জল খেতে নেমেছিস। জানিস না এখানে নামতে গেলে আমার অনুমতি নিতে হয়?
সত্যি বলছি মামা, জানতাম না। আর আমার মতো ছোটখাটো জন্তুকে মেরে কি পাবে বলো? এদিকে বনের বাঘ যে নিজেকে রাজা বলে দাবি করছে, আর বলছে কুমির বেটাকে বাঘে পেলেই এক থাপ্পড়ে দাঁত ফেলে দেবে, তাই কিছু করবে না।
শেয়ালের এই কথা শুনে কুমিরের সব রাগ গিয়ে পড়ে বাঘের ওপর, আর তার পা ছেড়ে দিয়ে বলে,
বটে, এত বড় সাহস ওই বাঘের! যা, তোকে ছেড়ে দিলুম। তুই গিয়ে বাঘকে বল, ওর যদি সাহস থাকে তাহলে যেন আমার ডেরায় পা রাখে। যা।
বুদ্ধি করে শেয়াল তো জল থেকে মুক্তি পেল, কিন্তু ডাঙায় আসা মাত্র আর এক বিপদ। এবার সে ক্ষুধার্ত বাঘের মুখোমুখি।
আয়, তোর এবার ঘাড় মটকে খাই।
বাঘ এই বলে যেই শেয়ালের ওপর লাফিয়ে পড়বে, এমন সময় সে মাথা খাটিয়ে বলে,
আরে দাঁড়াও বাঘ মামা, আমি তো তুচ্ছ জীব, জলের কুমির তো তোমার নামে যা নয় তাই বলে বেড়াচ্ছে, তার কোনো ব্যবস্থা করবে না?
বটে, কুমির বেটা আমার সম্পর্কে এত কিছু বলে বেড়াচ্ছে, আমি এখনই গিয়ে তার ঘাড় মটকে খাবো।
এরপর যা হওয়ার তাই হলো। বাঘ নদীতে নামা মাত্র লড়াই শুরু হলো। লড়াই শেষে উভয়েই মারা গেল। বুদ্ধিমান শেয়াল নদীর তীরে দাঁড়িয়ে সবটা দেখল আর শেষে গান গাইতে গাইতে বনে চলে গেল।
তারে না রে না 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 না, তারে না রে না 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 না, তারে না রে না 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 না।